অরুণাচল প্রদেশ Arunachal Pradesh ভারতের উত্তর পূর্বাঞ্চলের এক রহস্যময় ও মনোরম রাজ্য। এটি পরিচিত উদীয়মান সূর্যের দেশ নামে। এটি ভারতের উত্তর পূর্বে সেভেন সিস্টার্সের মধ্যে সবচেয়ে বড় রাজ্য, যা বাংলাদেশের আয়তনের প্রায় অর্ধেক। অরুণাচলের উত্তরে চীন, পূর্বে মিয়ানমার, পশ্চিমে ভুটান এবং দক্ষিণে আসাম ও নাগাল্যান্ড। এর রাজধানী ইটানগর, যা রাজ্যের রাজনৈতিক, প্রশাসনিক এবং অর্থনৈতিক কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ। অরুণাচল প্রদেশের আয়তন প্রায় তিরাশি হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার। রাজ্যটি ঘন জঙ্গল, পাহাড়, নদী এবং উপত্যকায় ভরপুর, যা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক রোমাঞ্চকর ভূখণ্ড। সুবর্ণশিরি, সিয়াং এবং কামেং নদীর মতো বেশ কয়েকটি নদী এখানকার মূল নদী প্রবাহ। এখানে বহু দুর্লভ প্রজাতির গাছপালা ও প্রাণী রয়েছে, যেমন অর্কিড, রেড পান্ডা এবং মিশমিতাকিন, যা কেবল এই অঞ্চলেই দেখতে পাওয়া যায়। প্রদেশটির জনসংখ্যা প্রায় পনেরো লাখ। এখানে ছাব্বিশটিরও বেশি আদিবাসী গোষ্ঠীর বাস। আপাতানি, মিশমি, মনপা এবং নিসি এই অঞ্চলের কিছু উল্লেখযোগ্য জাতিগোষ্ঠী। তাদের নিজস্ব ভাষা, ধর্ম এবং সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে। রাজ্যের প্রায় চল্লিশটি ভাষা এবং অসংখ্য উপভাষা ব্যবহৃত হয়, যা অরুণাচলের সাংস্কৃতিক বৈচিত্র্যকে তুলে ধরে। এখানকার মানুষেরা সাধারণত বৌদ্ধ ধর্ম এবং আদিবাসী বিশ্বাস অনুসরণ করে। অরুণাচল প্রদেশের ইতিহাসে অনেক জাতিগোষ্ঠী এবং সংস্কৃতির সম্মিলন ঘটেছে। ভারতের স্বাধীনতা লাভের পর এটি আসাম রাজ্যের একটি অংশ ছিল, কিন্তু স্থানীয় উপজাতীয় চাহিদা ও সাংস্কৃতিক ভিন্নতার কারণে উনিশশো বাহাত্তর সালে এটি একটি কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে গঠিত হয়। অবশেষে উনিশশো সাতাশি সালের বিশ ফেব্রুয়ারি এটি ভারতের চব্বিশতম পূর্ণাঙ্গ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। সেই সময় থেকেই অরুণাচল তার নিজস্ব পরিচয় ও ঐতিহ্য বজায় রেখে আসছে। বর্তমানে রাজ্যটির অরুণাচল রাজনৈতিক কাঠামো বেশ গতিশীল। এখানে ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের কার্যকলাপ সুস্পষ্টভাবে দৃশ্যমান এবং এটি তার প্রতিবেশী রাজ্যগুলোর সঙ্গে একাধিক সীমান্ত বিতর্কের কারণেও আলোচিত। চীনের সঙ্গে সীমান্ত সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ এবং উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধের সময় এখানে গুরুত্বপূর্ণ সামরিক সংঘর্ষ ঘটেছিল, যা আজও ভারতীয় রাজনীতিতে একটি উল্লেখযোগ্য বিষয়। অরুণাচল প্রদেশের অর্থনীতি মূলত কৃষিভিত্তিক। ধান, মসুর, কমলা, আদা ও বিভিন্ন ফলমূল চাষ করা হয়। হাতের কাজ যেমন বুনন ও হস্তশিল্পও অনেক গুরুত্বপূর্ণ। এখানকার বাঁশ ও বেতের কাজ ভারতের অন্য কোথাও পাওয়া যায় না। রাজ্যটির পর্যটন ক্ষেত্রেও বিপুল সম্ভাবনা রয়েছে, যেখানে তাওয়াং মঠ, বমডিলা মনস্টারি এবং জিরো উপত্যকার মতো আকর্ষণীয় স্থান রয়েছে।
অরুণাচল প্রদেশের সংস্কৃতিতে ক্রীড়ার একটি বিশেষ স্থান রয়েছে। রাজ্যের ঐতিহ্যবাহী ক্রীড়া যেমন আর্চারি ও তীরন্দাজি উপজাতীয় উৎসবগুলোর এক অবিচ্ছেদ্য অংশ। এছাড়া ফুটবল এবং ভলিবলও এখানকার যুব সম্প্রদায়ের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। সাংস্কৃতিক দিক থেকে অরুণাচল প্রদেশে নানা ধরনের উৎসব পালিত হয়, যেমন লোসার, সোলুং এবং মপিন। এগুলোতে নৃত্য, গান এবং প্রচুর আচার অনুষ্ঠান দেখা যায়, যা রাজ্যের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে প্রতিফলিত করে। বলিউডের ঝলমলে অরুণাচল প্রদেশ থেকে সেভাবে কেউ উল্লেখযোগ্য অবস্থান তৈরি করতে পারেনি। তবে রাজ্যের সাংস্কৃতিক বৈচিত্র্য এবং ঐতিহ্য বলিউডের সিনেমা এবং শিল্পে প্রভাব ফেলেছে। বেশ কয়েকটি বলিউড সিনেমার শুটিং এই রাজ্যের প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে করা হয়েছে। অরুণাচল প্রদেশের প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং অনন্য জীবনযাত্রা এটিকে ভারতের একটি বিশেষ স্থান করে তুলেছে। এর বিভিন্ন জাতিগোষ্ঠীর মেলবন্ধন এবং প্রাচীন ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার সংমিশ্রণ রাজ্যটিকে একটি আলাদা পরিচিতি দিয়েছে।